গুজরাট দাঙ্গা, এনআরসি, সিএএ কিংবা ওয়াকফ আইন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নাম দীর্ঘদিন ধরেই বিভিন্ন মুসলিম বিরোধী বিতর্কের সঙ্গে জড়িয়ে আছে। তবে এবার তিনি আলোচনায় এলেন সম্পূর্ণ ভিন্ন এক প্রেক্ষাপটে। ইসলামের ইতিহাসের অন্যতম শ্রদ্ধেয় ও মহান ব্যক্তিত্ব হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে এক গভীর বার্তা দিয়েছেন তিনি, যা ইতিমধ্যে রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। গতকাল রবিবার 10ই মহরমের দিন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মোদি লিখেন, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ সত্য ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণা দেন তিনি। মোদির এই মন্তব্য অনেককে চমকে দিয়েছে, বিশেষ করে তার অতীত রাজনৈতিক অবস্থান এবং মুসলিমদের নিয়ে পূর্বে দেওয়া বিভিন্ন বিতর্কিত বক্তব্যের পটভূমিতে অনেকেই এই পোস্টকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন। ইতিহাসবিদদের মতে, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ কেবল ইসলামের ইতিহাসেই নয়, বরং সমগ্র মানব ইতিহাসে এক অসাধারণ নৈতিক অধ্যায় হিসেবে বিবেচিত হয়। 61 হিজরির 10ই মহরম কারবালার প্রান্তরে তিনি উমাইয়া খেলাফতের শাসক ইয়াজিদ এর অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। নিজের পরিবার পরিজনসহ নৃশংসভাবে শহীদ হন। তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত সত্য ও ন্যায়ের পতাকা ধরে রাখেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মত্যাগ আজও বিশ্বজুড়ে মানবতা, ন্যায় ও প্রতিরোধের প্রতীক। তিনি কেবল শিয়া মুসলিমদের নয়, সুন্নি, অমুসলিম, এমনকি সব ধর্ম, বর্ণ, জাতির মানুষের কাছে অনুপ্রেরণা হিসেবে সমাদৃত। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, মোদি সরকারের বার্তা সম্পূর্ণ অরাজনৈতিক নয়, বরং ভারতের বিভিন্ন প্রান্তে মহরম পালন শুরু হয়েছে, যার আবহে এই মন্তব্য করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে মোদি সরকারের প্রতি মুসলিম ভোটারদের আস্থা ফেরানোর কিংবা তাদের দৃষ্টি আকর্ষণ করতে এটি একটি কৌশল হতে পারে বলে ধারণা করা হচ্ছে। ভারতের রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর সামির আলম বলেন, মোদি অতীতে যেসব অবস্থান নিয়েছেন, এই ধরনের বার্তা সেগুলোর সাথে সাংঘর্ষিক। ফলে এটা যে স্ট্র্যাটেজিক পদক্ষেপ সেটা অস্বীকার করা কঠিন। তবে অনেকেই এটাকে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত বলেও আখ্যা করেছেন। সমাজকর্মী ও লেখক মিনা ফারুকী বলেন, এমন একজন নেতার কাছ থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মতো ন্যায়পরায়ণ মানুষের প্রশংসা আশা করিনি। যদিও এটা রাজনীতি হতে পারে, তবুও ইতিহাসে ন্যায়পথিকদের স্বীকৃতি সবসময়ই ইতিবাচক। মোদির এই এক্স পোস্টটি লাখো লাইক ও শেয়ার হয়েছে। অনেক মুসলিম ব্যবহারকারী এতে অবাক ও আনন্দিত প্রতিক্রিয়া জানিয়েছেন। আবার অনেকে লিখেছেন, এই ধরনের বার্তা শুধু কথায় নয়, কর্মে প্রতিফলিত হওয়া উচিত। নরেন্দ্র মোদির এই মন্তব্য নিঃসন্দেহে একটি অস্বাভাবিক রাজনৈতিক মুহূর্ত। যারা তাকে মুসলিমদের বিরুদ্ধে অবস্থানকারী একজন রাজনৈতিক হিসেবে চেনেন, তারা এই বার্তায় বিস্মিত। আবার কেউ কেউ এটিকে সমঝোতার সেতুবন্ধন হিসেবে দেখছেন। সত্য, ন্যায়, আত্মত্যাগ ও মানবতার এক অনন্ত প্রতীক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তাকে কেন্দ্র করে ভারতীয় রাজনীতিতে এক নতুন আলোচনার সূচনা করল মোদি। এখন দেখার বিষয়, এর প্রভাব কেবল সামাজিক বার্তায় সীমাবদ্ধ থাকে নাকি রাজনৈতিক ফলাফলেও প্রতিফলিত হয়।